প্রিয় দর্শক বন্ধু, হিন্দু ধর্মের বিভিন্ন দেব দেবীর মধ্যে প্রধান হলেন সূর্য দেবতা। তিনি হলেন কশ্যপ মুনি ও অদিতির পুত্র। আবার কোনো কোনো পুরাণ মতে তিনি ইন্দ্রের পুত্র। কোনো দেবতাকে খালি চোখে সামনাসামনি দেখা না গেলেও সূর্য দেবতাকে কিন্তু আমরা আকাশের দিকে তাকালেই দেখতে পাই। অর্থাৎ ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে এইরকম দেবতা হলেন একমাত্র সূর্যদেব। সপ্তাহের 7 দিনের মধ্যে রবিবারটা রাখা থাকে সূর্য দেবতার জন্য। দর্শক বন্ধু, পুরাণ মতে শোনা যায় শনিদেবের পিতা হলেন এই সূর্যদেব এবং এর সাথে তিনি যমরাজ এবং যমরাজের বোন যমুনারও পিতা। এই সূর্যলোকে অবস্থানরত এই সূর্যদেবকেও কিন্তু একবার শনিদেব তার বক্র দৃষ্টি দিয়েছিলেন। তবে হিন্দু মতে সৌভাগ্য ও সমৃদ্ধির দেবতা হিসেবে সূর্যদেবকে মান্য করা হয়। আবার সমস্ত শক্তির উৎস বলেও মনে করা হয় এই সূর্যদেবকে। সূর্যের নামমন্ত্র হল ওম ঘৃণী সূর্যায় নমঃ। সূর্যদেবের বৈদিক মন্ত্র হল ওম আকর্ষেণ রজসা বর্তমান নিবে শয়ান মর্তন মার্তণ্ড হিরণ্যায়ন সবিতা রথে দেবযাত্রী ভুবনানি পশ্যন। এছাড়াও সূর্যদেবের নমস্কারের মন্ত্র হল ওম জবাকুসুম সংকাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণোতস্মি দিবাকরম। প্রিয় দর্শক বন্ধু, এর সাথে সাথে সূর্যদেবের ধ্যান মন্ত্র হল ওম রক্তাম্বুজাসনম শেষ গুণৈসিন্ধুম ভানুম সমস্ত জগতামধীপম ভজামি পদ্মদয়া ভয় বরান দধতাম করাব্জৈ মাণিক্যমৌলি মরুণাঙ্গ রুচিম ত্রিনত্রম। ওম নমো ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ। শুক্লপক্ষের যে কোনো রবিবারে সূর্যদেবের ব্রত বা সূর্যদেবের মন্ত্র জপ করা শুরু করতে হয়।
তবে আগামী 15ই জানুয়ারি সোমবার মকর সংক্রান্তি উৎসব পালিত হবে। এই দিন সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবেন।
এই তিথিতে সূর্যদেবের আরাধনা, ব্রত, উপবাস, পূজা ইত্যাদি করলে খুব দ্রুত শুভ ফল সূর্যদেব প্রদান করেন। যারা যারা চাইছেন যে কর্মক্ষেত্রে উন্নতি বা সরকারি চাকরি পেতে চাইছেন, বা যাদের কর্মক্ষেত্রে কাজ করা সত্ত্বেও সেই রকম আপনারা রিওয়ার্ড, রিকগনিশন অর্থাৎ মান, যশ, সুনাম পাচ্ছেন না, তাদের কাজে প্রমোশন আসছে না, তারা অবশ্যই এই সূর্যদেবের আরাধনা এই বিশেষ দিনে করুন। আমাদের প্রাচীন বাংলায় এই দিনটিকে বলা হতো নারী ষষ্ঠী বা প্রতিহার ষষ্ঠী, আর উত্তর ভারতে এই দিন পালিত হয় শ্রী শ্রী ছট পূজা। অর্থাৎ এই দিন সূর্যদেবের বিশেষ আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়।
আগামী সোমবার 15ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন আপনারা মহাস্নান করে দেখুন, মহাস্নানের সময় আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই সময়ের মধ্যে মহাস্নান করে তারপরে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন, সূর্য পুজো করবেন। সোমবার মকর সংক্রান্তির দিন সূর্য পুজো কিভাবে করবেন আসুন সেটা এখন জেনে নিই।
তবে মনে রাখবেন, সূর্য পুজো করার সময় অবশ্যই লাল আসনে বসবেন, লাল রঙের বস্ত্র পরিধান করবেন, পুজোর সময় গৃহের প্রদীপ জ্বালাবেন। প্রথমে গুরু প্রণাম, গণেশ, বিষ্ণু, শিবের উপাসনা করার পরেই শুরু করুন সূর্য প্রণাম বা সূর্য মন্ত্র জপ বা সূর্যের উপাসনা। এইভাবে সূর্যদেবের উপাসনা করলে দেবতা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এই মন্ত্রগুলো জপ করবেন, যেই মন্ত্রগুলো আমি পূর্বে উল্লেখ করলাম। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবের আরাধনা করা হয়। লাল ফুল সংগ্রহ করবেন। এক মনে নিষ্ঠা ভরে সূর্যদেবকে ডাকলে দেবতা তার ভক্তের ডাক শোনেন এবং শারীরিক মানসিক কষ্ট থেকেও রেহাই পাওয়া যায় এই সূর্যদেবের পুজো করলে, কারণ তিনি হচ্ছেন সমস্ত প্রাণশক্তির কারক গ্রহ। তাই যাদের যাদের দেখবেন শারীরিক অসুস্থতা সারছে না, অনেক দীর্ঘদিন ধরে চলছে, তারা যদি এই বিশেষ ষষ্ঠী তিথিতে সূর্যদেবের উপাসনা করেন, আরাধনা করেন, পূজা করেন, দেখবেন তারা শারীরিক কষ্ট থেকে মুক্তি পাবেন। যাদের যাদের কর্মক্ষেত্রে সমস্যা, তারা এই সূর্য পুজো করতে পারেন। যারা চাকরি পাচ্ছেন না, বহু চেষ্টা করছেন, তারা এই বিশেষ দিনে সূর্য পূজা করুন। যাদের যাদের বহু পরিশ্রম করছেন অথচ সেইভাবে মান যশ সুনাম নেই, তারা করতে পারেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই এই দিন সূর্য উপাসনা, সূর্য পূজা করতে পারেন। তবে এই সূর্য পূজা করার ক্ষেত্রে কিছু কিছু সাধারণ বিধিনিষেধ রয়েছে। যেমন স্নান না করে কখনোই সূর্য পূজা করা উচিত নয়। সূর্য প্রণাম, সূর্যার্ঘ্য অবশ্যই স্নান করে দেওয়া উচিত। সূর্য পূজায় সর্বদা তামার পাত্রই ব্যবহার করবেন। সূর্য পূজার অর্ঘ্যদানের জলে কোনোরূপ চিনি জাতীয় জিনিস দেওয়া যাবে না। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্ঘ্যদানের সময় সূর্যদেব মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদান থেকে বিরত হওয়া যাবে না। অর্থাৎ সূর্যদেবকে আপনি দেখতে পান বা না পান, অর্ঘ্যদান আবার সূর্য প্রণাম আপনাকে করতেই হবে। এই সাধারণ কিছু নিয়ম মেনে এই ষষ্ঠী তিথিতে যদি আপনারা সূর্য পূজা করেন এবং পূজা না হওয়া পর্যন্ত অবশ্যই উপবাস থাকবেন, উপবাস থেকে তবেই সূর্য পূজা করবেন। করলে দেখবেন আপনাদের জীবনের সকল মনস্কামনা পূর্ণ হবে, মান সুনাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবেই পাবে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।